আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, কোরবানি কার উপরে ওয়াজিব হয় এবং যদি কেউ ঋণ থাকে তাহলে তার কোরবানি দেওয়া যাবে কি না, এবং কেউ যদি কোরবানি না করে কোরবানির পশুর যে মূল্য রয়েছে এটা যদি গরিব মিসকিনদের মধ্যে দান করে দেয়, সদকা করে দেয়, তাহলে এটা বৈধ আছে কি না, এরকম কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখেন, প্রথমত কোরবানি কার উপরে ওয়াজিব? কোরবানি হচ্ছে কোরবানির দিনগুলোতে যদি কোনো ব্যক্তি নিসাব পরিমাণ মালের মালিক হয়, এই নিসাবটা হচ্ছে যদি স্বর্ণ থাকে তাহলে 7.5 ভরি স্বর্ণ, যদি রূপা থাকে তাহলে 52.5 তোলা রূপা, অথবা এর সমপরিমাণ মূল্য যদি কারোর কাছে থাকে তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হয়। তো বর্তমান হিসাবে বাজার মূল্য ধরলে 67 হাজার টাকার মতন আসে। এই পরিমাণ টাকা যদি কারোর কাছে থাকে তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হয়। আবার কারোর কাছে যদি এই পরিমাণ অর্থ না থাকে বা কিছু কম থাকে, কিন্তু অন্য অন্য আসবাবপত্র রয়েছে, মাল রয়েছে, যেই মালগুলো তার প্রয়োজনের তুলনায় অতিরিক্ত, যদি এমন হয় যে সেই মালগুলো আর যে অল্প কিছু টাকা আছে এই দুইটা মিলালে যদি আপনার 67 হাজার টাকার মতন হয়ে যায় তাহলে কিন্তু তার উপরে কুরবানি ওয়াজিব হবে। এখন কুরবানি যদি ঋণ থাকে তাহলে দেওয়া যাবে কিনা? তো দেখেন, ঋণ যদি আপনার এই পরিমাণ থাকে যে ঋণ পরিশোধ করার পরেও আপনার নিসাব পরিমাণ টাকা রয়েছে, যদি এমন হয় তাহলে কিন্তু আপনার উপরে কুরবানি ওয়াজিব। আর যদি এমন হয় যে না, এই ঋণ পরিশোধ করার পরে নিসাব পরিমাণ মালের মতন সম্পদ থাকে না বা 67 হাজার টাকা বা তা এরকম থাকে না, যদি এমন হয় তাহলে কিন্তু আপনার উপরে কুরবানি ওয়াজিব না। আপনি যদি কুরবানি না করেন তাহলে আপনি গুনাহগার হবেন না। তারপরে কুরবানি না দিয়ে কুরবানির পশুর মূল্য যদি কেউ দান করে দেয় তাহলে এটা করা যাবে কিনা? তো দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দুর্ভিক্ষ হয়েছিল, কিন্তু সেই বছরও কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছরই কুরবানি করতেন। তো এমনি আপনি যদি চান তাহলে অন্যভাবে তাদেরকে, মানে এই দুর্ভিক্ষ হলে বা অসহায় থাকলে তাদেরকে দিতে পারেন। যেমন কোরবানির পশুর মূল্য আপনি বেশি দামে কেনার উদ্দেশ্য ছিল, তো সেটা যদি আপনি না কিনে সেখান থেকে কিছু মূল্য দিয়ে আপনি যদি অসহায়দেরকে দেন তাহলে সেটা আপনি দিতে পারবেন, সেটার অনুমতি রয়েছে। কিন্তু কোরবানি না দিয়ে পুরা কোরবানির মূল্য আপনি গরিব মিসকিনকে দান করে দিবেন, এটার আপনার অনুমতি নেই। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে কোরবানির দিনগুলোতে কোরবানি করার চাইতে উত্তম কোনো আমল আল্লাহ তাআলার কাছে আর নেই। তাহলে বোঝা গেল যে কোরবানি করাটাই হচ্ছে কোরবানির দিনগুলোর মধ্যে সবচাইতে উত্তম এবং পছন্দনীয় আমল। এই জন্য অসহায়দেরকে দান করতে হলে আপনি অন্য খাতের থেকে দান করতে পারেন, অথবা যদি অসহায় মানুষ যদি বেশি থাকে আপনার, তাহলে আপনি কোরবানির পশু বেশি দামে না কিনে সেখান থেকে কিছু মূল্য আপনি গরিবদেরকে সদকা করে দিতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।